আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমাদের নতুন আরও একটি ক্লাসে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো। তাহলে আমরা প্যাটার্নের প্রথম পর্বে যে বিষয়গুলো দেখেছি এরপর থেকে আমরা শুরু করতেছি। যদি প্রথম পর্ব দেখে না থাকো অবশ্যই প্রথম পর্ব দেখে আসবা। তো আমরা আজকে শিখব প্যাটার্নের স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যার প্যাটার্নটা কেমন হয় এই জিনিসটা দেখব আমরা। স্বাভাবিক সংখ্যা বলতে আমরা কোন সংখ্যাগুলোকে বুঝি? স্বাভাবিক সংখ্যা বলতে আমরা বুঝবো যে সংখ্যাগুলো স্বাভাবিকভাবে চলতেই থাকবে। যেমন এখানে আমি লিখতে পারি কি 1, 2, 3, 4, 5। তাহলে এটা একটা স্বাভাবিক সংখ্যা এবং এটাকে আমরা বলবো স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। এরকমভাবে দেখা যাচ্ছে যে স্বাভাবিক জোড় সংখ্যার প্যাটার্ন হতে পারে, যেমন 2, 4, 6, 8 এইভাবে। তো স্বাভাবিক সংখ্যা চিনতে হলে আমাকে কি চিনতে হবে? তার আগে মৌলিক সংখ্যা নির্ণয় করা জানতে হবে। মৌলিক সংখ্যা, আর এই মৌলিক সংখ্যা নির্ণয় করার জন্য আমাদের পাঠ্য বইয়ে ইরাটোথেনিসের একটা ছাঁকনি দেওয়া আছে। নামটা যেমন অড কঠিন, বিষয়টা কিন্তু এতটা কঠিন না, বিষয়টা অনেক বেশি সহজ। চলো আমরা সহজভাবে শেখার চেষ্টা করি। তাহলে মৌলিক বিষয় কাকে বলে, মৌলিক সংখ্যা কাকে বলে, এইটা আগে বুঝি। মৌলিক সংখ্যা হচ্ছে একের চেয়ে বড় যেসব সংখ্যা এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, তাদেরকে বলা হয় মৌলিক সংখ্যা। ভালো করে খেয়াল করতে হবে, একের চেয়ে বড় যেসব সংখ্যার এক এবং ওই সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সেগুলোকে বলবো আমরা মৌলিক সংখ্যা। তাহলে এটা কিভাবে বের করতে পারি আমরা একটু দেখি। একের চেয়ে বড় বলছে, আচ্ছা যদি তুমি দুইকে আমি যদি মৌলিক উৎপাদক করার চেষ্টা করি বা গুণনীয়ক আকারেও লিখি, তো দেখা যাচ্ছে দুইকে যদি তুমি দুই দ্বারা ভাগ করো, উৎপাদক যদি বের করো, দুইকে দুই দ্বারা ভাগ করলে কত আসবে? এখানে এক আসবে। তাহলে এই দুইয়ের গুণনীয়ক কি আসতেছে? 2 গুণ 1 এরকম। এরপরে যদি আমি তিনকে করার চেষ্টা করি, তিনকে যদি করি তাহলে কি, তিনকে যদি ভাগ করি তিন দ্বারা তাহলে কত হবে? এক হবে। তার মানে তিনটা হবে কেমন? ইকুয়াল টু 3 গুণ 1। তাহলে এই যে দেখতেছি যে দুইয়ের সাথে এক গুণ করলে এর সাথে 2 এবং 1 এই দুইটাই গুণনীয়ক পাচ্ছি দুইয়ের, তিনের 3 গুণ 1, এছাড়া কিন্তু আর কোনো গুণনীয়ক নাই। হ্যাঁ, এই জন্য এই 2 3 মৌলিক সংখ্যা। যদি আমি চারকে করে দেখি, চারকে যদি উৎপাদক করি মৌলিক উৎপাদক, তাহলে কত পাবো এখানে আমি? 2 পাবো। আবার 2 দ্বারা করলে কত পাবো এখানে আমি? 1 পাবো। তাহলে চারের জন্য আমি গুণনীয়কগুলো কি পাচ্ছি? 2 গুণ 2 গুণ 1। কিন্তু আমার মৌলিক সংখ্যার সংজ্ঞাতে ছিল যে একের চেয়ে বড় হবে এবং ওই সংখ্যা যে সংখ্যাকে করবো সেই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক থাকবে না, তাহলে ওটাকে আমরা মৌলিক সংখ্যা বলতে পারবো। কিন্তু এখানে দেখো 2 আসছে, এই যে এখানে 1 আছে আবার 2 আসছে, এই জন্য এটা মৌলিক সংখ্যা নয়। তাহলে এইভাবে আমরা সকল মৌলিক সংখ্যা নির্ধারণ করতে পারবো। যে পাঁচের কথা যদি খেয়াল করি, পাঁচকে কী করতে পারবো আমরা? 5 গুণ 1 এইভাবে নির্ণয় করতে পারবো। তাহলে এইভাবে আমরা এই সংখ্যাগুলো খুব সহজে নির্ণয় করতে পারি। তাহলে এই ইরাটোথেনিসের ছাঁকনিটা কি বলতেছে, কিভাবে নির্ণয় করতে বলছে, এটাও অনেক সহজ, আমরা এটা খুব সহজে করতে পারবো।
তো এখানে একের চেয়ে যেহেতু বড় হওয়া লাগবে মৌলিক সংখ্যা, এজন্য আমরা এককে কি করব, প্রথমে বাদ দিয়ে দিব। এককে প্রথমে আমরা কি করলাম, বাদ দিয়ে দিলাম। এরপরে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত? 2। এই 2কে আমরা নিয়ে নিলাম, সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2। এরপরে বলতেছে যে 2কে চিহ্নিত করলাম আমরা এবং দুইয়ের গুণিতকগুলো কেটে দিব। দুইয়ের কি করব, গুণিতকগুলো কেটে দিব। এখন দুইয়ের গুণিতক কি? দুইকে যেগুলো দ্বারা গুণ করে যে সংখ্যাগুলো আসে সেগুলোই দুইয়ের গুণিতক। আমি যদি এখানে খেয়াল করি দুইকে যদি 1 দ্বারা গুণ করি তাহলে কি হবে, এখানে 2 তো আমাকে মৌলিক সংখ্যা বলছে, এই জন্য 2টা আমরা কেটে দিতে পারতেছি না। কিন্তু 2কে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে কত আসবে, আমাদের আসবে 4। 2কে দ্বারা যদি আমরা 2কে 3 দ্বারা গুণ করি তাহলে কত আসবে আমাদের 6। 2কে 4 দ্বারা গুণ করলে কত আসবে আমাদের 8। 2কে যদি আমরা মনে করো যে 20 দ্বারা গুণ করলাম তাহলে কত আসবে 40। তার মানে 2কে গুণ করে যে সংখ্যাগুলো আসে সেগুলো হচ্ছে দুইয়ের গুণিতক। এখানে যদি আমরা খেয়াল করি অথবা 2 দ্বারা ভাগ করলে যেগুলো নিঃশেষে বিভাজ্য হয় সেগুলো দুইয়ের গুণিতক। তাহলে এখানে যদি খেয়াল করি আমরা 4, 6, 8, 10 এগুলো প্রত্যেকটাই দুইয়ের গুণিতক। তাহলে এই যে 66 লেখা আছে এটা কি দুইয়ের গুণিতক? কীভাবে বুঝবো আমি? 2কে 33 দ্বারা গুণ করলে 66 হয়। তাহলে এটা বোঝার জন্য সহজ উপায় হচ্ছে এটাকে তুমি 2 দ্বারা ভাগ করবা। এই যে 66 আছে না আমাদের 66, এটাকে কি করবো আমরা 2 দ্বারা ভাগ করে দিব। 2 দ্বারা ভাগ করলে কত আসবে, এখানে 3 হবে, এখানে কত হবে 3 দুগুণ 6, এখানে 6 নামবে 3 দুগুণ 6। এই যে নিঃশেষে বিভাজ্য হয়ে গেছে, যেটাকে ভাগ করে নিঃশেষে বিভাজ্য হবে সেটাই দুইয়ের কি গুণিতক, কারণ 2কে 63 দ্বারা গুণ করলে এটা হবে। কথা বুঝতে পারছো? আমি যদি আগেরটাকে করি যে 6, এই যে 6 আর 5কে করলাম যদি করি এখানে, তাহলে দেখতে পাচ্ছি এখানে 3 বার যাবে 6, আর এখানে 5 নামলো, এখানে 2 বার যাচ্ছে 4। এই যে দেখো খেয়াল করো এখানে কি ভাগশেষ 1 থাকতেছে, নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। তাহলে এর অর্থ হচ্ছে 2কে 2 দ্বারা যে সকল সংখ্যাকে নিঃশেষে বিভাজ্য করতে পারবো প্রত্যেকটি সংখ্যাই দুইয়ের গুণিতক। আর এখানে আমাকে বলছে যে দুইয়ের পাঠ্য বইয়ে বলা হয়েছে যে দুইয়ের ইরাটোথেনিসের যে ছাঁকুনি পদ্ধতিটা, তারা বলতেছে যে দুইয়ের গুণিতকগুলো কেটে দিই। তার মানে এখান থেকে যদি খেয়াল করি দুইয়ের যতগুলো জোড় সংখ্যা আছে সবগুলো কিন্তু গুণিতক। আমি যদি এভাবে সাজিয়ে লিখি, এখন জোড় সংখ্যা কিভাবে চিনব? আমাকে মূলত মনে রাখতে হবে এই বেসিক জিনিসটা মনে রাখলে আমরা এগুলো পারবো। এখানে যে 1, 3, 5, 7 আর 9 আছে, হ্যাঁ, আর এখানে কি আছে 2, 4, 6, 8 আর 0। তুমি যদি কোনো সংখ্যার একক স্থানীয় মানে শেষ জায়গায় মনে করো এখানে যা ইচ্ছে লেখা আছে, হ্যাঁ লেখা আছে, যদি এইখানে দেখো 3 আছে, মানে একক স্থানীয় অঙ্কে যদি 3 দেখো, এখানে কি আছে দেখার দরকার নেই, তখন আমরা বলতে পারবো এটা কি বিজোড় সংখ্যা। কথা বুঝতে পারছো? এই যে 5টা সংখ্যা, এটা যদি একক স্থানীয় অঙ্কে থাকে তাহলে এটা বিজোড় সংখ্যা হবে। আমার দশক শতক হাজারে কি আছে, লক্ষে কোটি কি আছে, এটা আমরা দেখতেই যাব না, ঠিক আছে? যদি আমরা একক স্থানীয়টা খেয়াল করবো, একক স্থানীয় কি এই 1, 3, 5, 7, 9 এর মধ্যে যে কোনো একটা থাকলে সেটা হচ্ছে আমাদের কি বিজোড় সংখ্যা। আর 2 6 4 6 8 0 এগুলোর যে কোনো যদি একটা থাকে, এখানে ধরো মনে করো সবগুলো বিজোড় আছে 3 5 7 9, এরপর আমি 2 দিয়ে দিচ্ছি। তো একক স্থানে 2 থাকার জন্য এই সংখ্যাটা জোড় সংখ্যা, এই সংখ্যাটা কি জোড় সংখ্যা। তার মানে একক স্থানে যদি 2 4 6 8 0 থাকে তাহলে ওটাকে বলবো আমরা জোড় সংখ্যা। আর একক স্থানীয় অঙ্ক যদি 1 3 5 7 9 তাহলে ওটাকে বলবো আমরা বিজোড় সংখ্যা। একক স্থানীয় মানে কি, এই যে প্রথমে যেটা থাকে সেটাকে কি বলি আমরা, একক বলি না? এইখানটা খেয়াল করব, এ পাশে কি আছে দেখার দরকার নাই। তাহলে এগুলো কি হবে, সবগুলো জোড় সংখ্যা হবে। আর এখানে আমি বললাম যে জোড় সংখ্যাকে আমরা 2 দ্বারা যদি ভাগ করি তাহলে অবশ্যই নিঃশেষে বিভাজ্য হবে এবং ওইটাই দুইয়ের কি হবে, গুণিতক হবে। আর এখানে বলছে দুইয়ের গুণিতকগুলো কি করতে বলছে, কেটে দিতে বলছে। তাহলে চলো আমরা কেটে দিই। এখানে যদি খেয়াল করি 2 আছে, এখানে দেখো 12, প্রত্যেকটা জায়গায় 2 আছে এই লাইনে। আমি যদি লাইনটা দেখি তার মানে কি প্রত্যেক জায়গায় 2 মানে কি জোড় সংখ্যা। আর জোড় সংখ্যা হলে কি হবে, এটা 2 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। আর নিঃশেষে বিভাজ্য হলে এটাকে কি বলবো আমরা, দুইয়ের গুণিতক বলবো। বিষয়গুলো আমি কিন্তু সব দেখাচ্ছি তোমাদেরকে, একটু একটু করে রিলোড করতে শিখো, তাহলে এই বিষয়গুলো অনেক বেশি ক্লিয়ার হবা। একবার ক্লিয়ার হইলে ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত আর ভুলবা না, আশা করা যায়। তাহলে এইভাবে বুঝে বুঝে পড়তে হবে, ঠিক আছে? তাহলে আমরা দুইয়ের এই বিষয়টা যেহেতু জোড় সংখ্যা, এটা টোটালটাই কেটে দিলাম। এটা কি করলাম, কেটে দিলাম। এই যে 4 আছে এখানে, তো সে সবার শেষে 4 আছে তাই না? তাহলে আমি এটাও কেটে দিলাম, এটাও কি করলাম এভাবে কেটে দিলাম, মানে এটা বাদ আমাদের। এই যে 6 আছে, তার মানে কি প্রত্যেকের শেষে 6 আছে, মানে কি এটাও জোড় সংখ্যা। আর জোড় সংখ্যা হলে দুইয়ের কি হবে, গুণিতক হবে। এটাও জোড় সংখ্যা কেটে যাবে, এবং এটা শেষে শূন্য আছে কি হবে, এটাও জোড় সংখ্যা, এটাও কি হবে, কেটে যাবে। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতেছো। তাহলে আমাদের এই যে ইরোটেশন ছাঁকনি দিতে বলছে, ছাঁকনি দিয়ে এগুলা বাদ দিয়ে দিলাম, কথা বুঝছো? ছাঁকনির মাধ্যমে কি হয়ে যাচ্ছে, এগুলা বাদ হয়ে যাচ্ছে, এই জন্য এটার নাম দিছে কি, ছাঁকনি। এরপরে বলতেছে যে ক্রমান্বয়ে 3 5 7-এর মৌলিক সংখ্যা, মৌলিক যে গুণিতকগুলো আছে সেগুলো আমরা কি করব, কেটে দিব। তার মানে এখানে বলতেছে যে আমাদের 3 5 এবং 7 এগুলো কি মৌলিক সংখ্যা, এগুলো আমাদের মৌলিক সংখ্যা। 4 কিন্তু মৌলিক সংখ্যা নয়, আমরা দেখেছি। এখন যদি 6 দেখি চাই যে 6 কেন মৌলিক সংখ্যা নয়, 6কে যদি তুমি ভাগ করো 2 দ্বারা তাহলে কতবার যাবে, 3 হবে আমাদের। এবং এইটাকে যদি আমরা এভাবে লিখতে পারবো যে এই 3কে দিলে কত হবে, 1 হবে, মানে 6 সমান সমান কি লিখতে পারবো, 2 গুণ 3 গুণ 1। তাহলে দেখো এর গুণিতক কি, মৌলিক সংখ্যা কি, তো মৌলিক সংখ্যার শর্ত হচ্ছে তার গুণনীয়ক কি হবে 1, এবং সেই সংখ্যা হবে, কিন্তু এখানে 2 3 এগুলো গুণনীয়ক হচ্ছে, এই জন্য 6 মৌলিক সংখ্যা নয়। কথা বুঝতে পারছো? এই যে 7 3 এগুলো মৌলিক সংখ্যা। আর এখানে বলছে এগুলোর যেগুলো গুণিতক হবে সেটাও কি করব আমরা, কেটে দিব, মানে ওইগুলো মৌলিক সংখ্যা হবে না। এখন যদি আমরা খেয়াল করি তাহলে এখানে যে আমাদের 2 ছিল, 2 তো কাটা যাবে না, 2 তো মৌলিক সংখ্যা আমাদের 2 থাকবে, 2-এর নিচেরগুলো আমরা কেটে দিব, ঠিক আছে?
দুইয়ের গুণিতকগুলা। তাহলে এখানে কি থাকলো আমাদের 3, 5, 7, এটাও মৌলিক সংখ্যা। এখন দেখো 9 3-এর গুণিতক না, দেখো আমি যদি 3কে 3 দ্বারা গুণ করি তাহলে কত হয়? 9 হয়। তাহলে এগুলোর গুণিতক আমি কেটে দিব, তাহলে এটার গুণিতক আমি কেটে দিব, এটা কেটে দিলাম, মানে কি বলছে আমাকে 3, 5, 7-এর গুণিতকগুলো কেটে দিতে হবে। তো 9 তো 3-এর গুণিতক, 3 আর 3 গুণ করলে কত হবে? 9। যদি কোনো সংখ্যাকে যে সংখ্যা দ্বারা গুণ করে কোনো সংখ্যা পাইলে ওটাকে তার কি বলবো আমরা? গুণিতক বলবো। এখানে 11 কি কারো গুণিতক? 11 গুণিতক না, তাহলে রেখে দিব, কাটবো না। 13 কারো গুণিতক না, রেখে দিব। 15 কিন্তু গুণিতক, 15 কার গুণিতক? 5-এর গুণিতক, তাহলে আমরা এটা কেটে দিব, ঠিক আছে, এটা কেটে দিব। আমরা যদি এখানে 17 খেয়াল করি, 17 কি কারো গুণিতক? গুণিতক 3কে কিছু দ্বারা গুণ করলে 17 হয়, 5কে কিছু দ্বারা গুণ করলে 17 হয়, 7কে কিছু দ্বারা গুণ করলে 17 হয়, হয় না, তাহলে এটা রেখে দিতে হবে। 19, 19কে কিছু দ্বারা গুণ করলেও 19 হয় না, তাহলে 19ও কারো গুণিতক নয়, যেটা গুণিতক হবে না সেটা রেখে দিব। আমরা যদি খেয়াল করি 21, হ্যাঁ 21 কিন্তু গুণিতক, 3 7 21, তাহলে কেটে দিলাম আমরা এইভাবে। তাহলে এইভাবে যদি আমরা খেয়াল করি 23 কারো গুণিতক না, 23 কাউকে কিছু দ্বারা ভাগ করলে 23কে ভাগ করা যায় না, নিঃশেষে বিভাজ্য হয় না। 23 এবং 1 শুধুমাত্র দুইটাই গুণনীয়ক আছে, এই জন্য এটা কি মৌলিক সংখ্যা হবে, এই জন্য কাটা যাবে না এবং এটা কারো গুণিতকও না। এই যে 3, 5, 7 এটা কারো গুণিতক হবে না। এখানে যদি আমি খেয়াল করি 25, 5 5 25, তাহলে 25 গুণিতক হবে, ঠিক আছে। এভাবে 27 যদি খেয়াল করি, হ্যাঁ 27 গুণিতক হবে, 3 নং 27 হয়, তাহলে 27 কেটে দিব আমরা। 29 কি কারো গুণিতক না, 29 গুণিতক নয়, তাহলে 29 রেখে দিব। আর এটা তো, এগুলো তো আমরা কেটেই দিছি লম্বা করে, ঠিক আছে, বুঝতে পারতেছো? যেগুলো কেটে দিছি লম্বা করে ওগুলো তো আর আমরা হিসাবেই নিয়ে আসতেছি না। 31 কি কারো গুণিতক না, তাহলে রেখে দিব 31। সিমিলার ওয়েতে এইভাবে আমরা সবগুলো যদি দেখি, 33 3-এর গুণিতক, ঠিক আছে, 35 5-এর গুণিতক, 7-এর গুণিতক, দুইটার গুণিতক এটা। 37 কার গুণিতক? 37 হচ্ছে কারো গুণিতক হচ্ছে, 37 কিন্তু কারো গুণিতক নয়, তাহলে 37কে রেখে দিতে হবে। 39, হ্যাঁ 3-এর গুণিতক 39 কেটে দিতে হবে আমাদের। তাহলে এইভাবে আমরা প্রত্যেকটা কেটে দিব। আমি বলতে গেলে অনেক সময় লাগবে, আমরা কি করবো এগুলো প্রত্যেকটা গুণ করে করে আমি যেভাবে বললাম এইভাবে তোমরা দেখবা সবাই। এখানে যদি 41 খেয়াল করি, 41কে কিছু দ্বারা ভাগ করা যায়? যায় না তো, তাহলে তো 41 কারো গুণিতক হবে না, রেখে দিব। 43কে তুমি কি 3 5 7 দ্বারা গুণ করতে পারবা? 3 5 7কে গুণ করলে কি 43 হবে? হবে না। 45 9 দ্বারা গুণ করলে হবে। 47 কি হবে? 47ও হবে না, রেখে দিব। 49, হ্যাঁ 7 আর 7 গুণ করলে 49 হয়, বুঝতে পারতেছ? 51, হ্যাঁ 51 কি 3 আর 17 গুণ করলে 51 হয়, 3 সুতরাং 51। এভাবে অনেক কিছু দ্বারা গুণ করে হতে পারে। 53কে কি হয়? 53, 53কে গুণ করা যায় না, রেখে দিব। 55, হ্যাঁ 11 আর 5 গুণ করলে 55 হয়, আমরা ওই জিনিসটা ভাববো। 57, হ্যাঁ 57 হয়, 3 19 57, এটাও হবে। 59, 59 কি হবে? 59কে ভাগ করা যায় না, রেখে দিব। সিমিলার ওয়েতে 61, এভাবে 63-র 7 নং 63 আমরা জানি, 65 আমরা জানি 5 তারাং 65, এবারে 67, 67কে ভাগ করা যায় না, রেখে দিব আমরা এইভাবে। হ্যাঁ, তোমরা এগুলো ভাববা, নিজে নিজে সুন্দর সুন্দর করে ভাববা, আস্তে আস্তে তোমরা ভাববা। এগুলো কিন্তু কেটে দেওয়া ছিল, এই যে টান দিয়ে কেটে দিছি, এই জন্য আমি কাটতেছি না এইভাবে। হ্যাঁ, এই যে 69, হ্যাঁ 69কেও ভাগ করা যায়, জাস্ট একটু ভাববা যে 3 দ্বারা 69কে ভাগ করা যায়, ঠিক আছে? 23 আর 3 গুণ করলে 69 হবে। প্রত্যেকটাই ভাগ করা যাবে যেগুলো মূল মানে গুণিতক, যেগুলো তার 3 5-এর গুণিতক। 71কে ভাগ করা যায় না, রেখে দিব, মানে 3 5-এর গুণিতক 71 হয় না, 73 হয়, 73ও হয় না, রেখে দিলাম। 75 অবশ্যই 75 হয়, 75, 85, 95 প্রত্যেকে 5-এর গুণিতক, প্রত্যেকে কিসের গুণিতক? 5-এর গুণিতক। আমি একবারে কেটে দিলাম এই লাইনে, ঠিক আছে? তো যদি আমরা এইভাবে যদি দেখি লাইন করে, এখানে 77, অবশ্যই 77 তিনের 77 গুণিতক হবে। 77 আমরা 11 দ্বারা গুণ করতে 7 11 77 হবে, ঠিক আছে? এভাবে আমরা এটা গুণ করতে পারবো। 79 হবে না। সিমিলার হইতে 81 হবে, 3 দ্বারা 3-এর গুণিতক 81, ঠিক আছে? 83 হবে না, 83 কারো গুণিতক হবে না, 3 5 7 এগুলোর গুণিতক হবে না। 87 3-এর গুণিতক, 89 কারো গুণিতক হবে না, রেখে দিতে পারি আমরা। 91 কার গুণিতক হবে? 91ও গুণিতক হবে, 7-এর গুণিতক হবে 91। আমরা যদি 93 দেখি, 93 3-এর গুণিতক হবে, আরও 5-এর গুণিতক তো হবে না 93, ঠিক আছে? এইভাবে এগুলোর গুণিতক হবে, এটা তো কেটে দিয়েছি আমরা। 97 কারো গুণিতক হবে? হবে না। এবার 99 3-এর গুণিতক, 100 তো কেটে দেওয়া আছে। তাহলে আমরা এই যে কেটে দিলাম, দেওয়ার পরে কি কি পেলাম আমরা? এইখান থেকে যদি খেয়াল করি, এখানে কি কি পাচ্ছি? এখানে থাকতেছে কি? এখানে ছিল 2, তারপরে ছিল 3, তারপরে ছিল 5, তারপরে ছিল কি 7, এই চারটা ছিল এখানে। এই যে 11 থেকে 20 পর্যন্ত এই 10টা সংখ্যার মধ্যে কি কি আছে এখানে? এখানে আছে 11, এরপরে আছে এখানে 13। এই যে দেখো আমি কাটি নাই কিন্তু এটা, হ্যাঁ একটু ভালো করে যদি তোমরা খেয়াল করো বুঝতে পারবে। এখানে 17 এবং 19 আছে, তাহলে আমি লিখলাম এখানে কি 17 এবং কি পাচ্ছি আমি 19 পাচ্ছি। মানে ছাঁকনি দিয়ে যখন তুমি কি করো, আমরা বিভিন্ন শরবত বা বিভিন্ন খাবারের জন্য, কৃষিকাজের জন্য ছাঁকনি দিয়ে কি করি আমরা? সেকে নিই না, সেকে কি করি? পরিশোধন করি। তা আমরা এখানে সেকে নিলাম, সেকে পরিশোধন করতেছি। ছাঁকনিকে আমরা কি বলি? ফিল্টার। ফিল্টারিং করে কি হয়েছে, যেগুলো কেটে দিচ্ছি এগুলো বাদ হয়ে গেছে, হ্যাঁ। আর এগুলো কি আমাদের পাওয়া, যেগুলো আমাদের চাচ্ছিলাম সেগুলো আমরা পেয়ে গেছি। এখানে কি আছে, এই যে 21 থেকে 23 পর্যন্ত এখানে দেখতেছি যে আমাদের 23 আছে, 23 আছে, আর কি আছে ভালো করে খেয়াল করিস, এই যে 29 আছে, শুধু 29, 29 আছে। এখানে কি আছে? এখানে আছে 31, এরপরে আছে এখানে 37, 31 আর 37, ঠিক আছে, এই দুটো আছে এখানে। এখানে কি আছে? এখানে 41 থেকে 50-এর মধ্যে কি কি আছে আমার? 41 আছে, 43 আছে, 47 আছে। এই যে দেখি, এই যে 41, 43, 47, এগুলো কি কি আছে? ছাঁকনির মধ্যে থেকে আমাদের যেগুলো দরকার সেগুলো থেকে গেছে, বাকিগুলো কি হয়েছে ছাঁকনি দিয়ে কেটে গেছে। আমরা ওগুলো ছাঁকনি দিয়ে কি করে দিছি? বাদ করে দিয়েছি। হ্যাঁ, এখানে যদি খেয়াল করি 53, তারপরে দেখতেছি এখানে কি 59, তাহলে আমরা এখানে লিখব কি 53, 5 9 59। এই যে এই 10টার মধ্যে দেখি খেয়াল করে এখানে কি আছে, 61 আছে, এরপরে আমার এখানে কি আছে যে 67 আছে, এই দুইটাই আছে। এখানে যদি খেয়াল করে কি আছে, 71 আছে, 73 আছে এবং 79 আছে। তাহলে আমি এখানে লিখছি 71, 71, তারপর কি দেখলাম আমি এখানে 73, 73 এবং 79 এটা আছে। এখানে কি আছে 83, এরপরে আছে আমাদের 89, 89 এটা আছে। আর এখানে কি আছে আমাদের, এখানে আছে আমার শুধু 97, শুধু কি আছে 97। তাহলে এখন দেখো আমরা এই যে সংখ্যাগুলো পেয়ে গেছি এটা কিভাবে পাইছি, ইরাটোথিনিসের ছাঁকুনির মাধ্যমে। এবং এই সংখ্যাগুলো যে ছাঁকনি দিয়ে আমরা ছেঁকে নিয়েছি এগুলো হচ্ছে আমার মৌলিক সংখ্যা। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, কি কি, এরকম প্রশ্ন আসতে পারে। হ্যাঁ, তাহলে আমাকে কীভাবে উত্তর করবো সেটা একটু জেনে নিই। তাহলে 1 থেকে 10 পর্যন্ত কয়টা মৌলিক সংখ্যা আছে যদি খেয়াল করি, 1 2 3 4টি আছে এখানে। হ্যাঁ, এখানে দেখতেছি 4টি আছে। এখানে কয়টি আছে, এখানে আছে 2টি, এখানে কয়টি আছে 2টি, এখানে কয়টি আছে 3টি, মানে যোগফল করতেছে কয়টি সংখ্যা আছে। এখানে কয়টি আছে 2টি, এখানে 2টি আছে, এখানে কয়টি আছে 3টি, এখানে 2টি, আর এখানে কয়টি আছে 1টি। যদি এগুলো আমরা যোগ করে দিই তাহলে টোটাল যেটা পাবো সেটা হচ্ছে মোট সংখ্যা। এটা যদি যোগ করা হয় তাহলে যোগ করলে পাওয়া যায় 25টি। তাহলে 1 থেকে 100 পর্যন্ত 25টি মৌলিক সংখ্যা আছে, ঠিক আছে। এখন এটাকে এভাবে মনে রাখতে পারি আমরা যে 4 4 2 2 3 2 2 3 2 1 নাম্বারের মতো করে। হ্যাঁ, মানে 4 বলতে 1 থেকে 10 পর্যন্ত 4টা আছে, কি কি আমি তখন ভেবে নিতে পারবো, সহজ হবে আমার জন্য। এভাবে 4টা, এভাবে আমরা তোমরা কি করতে পারো, মনে রাখতে পারো। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হতে পারে যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কত, তাহলে উত্তর হবে 2। একমাত্র জোড় মৌলিক সংখ্যা কত, তাহলে উত্তর হতে পারে 2। জোড় মৌলিক সংখ্যা একমাত্র 2, অন্য কোনো জোড় মৌলিক সংখ্যা নেই, প্রত্যেকটাই বিজোড় সংখ্যা। কথা বুঝতে পারছো? এবং মৌলিক সংখ্যা কখন বলতেছি আমরা, আবার আমরা এগেইন বলতেছি যে যেই সংখ্যাকে আমরা গুণনীয়ক পাবো শুধু 1 এবং ওই সংখ্যা, অন্য কোনো কিছু পাওয়া যাবে না গুণনীয়ক বা উৎপাদক, তাহলে ওই সংখ্যাকে বলবো আমরা কি মৌলিক সংখ্যা। এগুলো যদি করে দেখো এগুলোকে কোনোটাই অন্য কোনো মৌলিক সংখ্যার পাবা না। 43 দেখবা যে 1 আর 43 গুণনীয়ক, ঠিক আছে, এই জন্য এগুলো মৌলিক সংখ্যা। আশা করি তোমরা বিষয়গুলো বুঝতেছো। এটাকে আমরা মোবাইল নাম্বারের মতো করে মনে রাখতে পারি এইভাবে যে প্রথমে কি আছে দেখো, 4 4 2 2 3 2 2 3 2 1, খুব সহজ, ঠিক আছে? মানে কি প্রথম দশকে 1 থেকে 10 পর্যন্ত দশের সংখ্যায় 4টা মৌলিক সংখ্যা, তারপরে 11 থেকে 20 পর্যন্ত 4টা, এরপরে 20 থেকে 30 পর্যন্ত 2টা, এটা বলতেছি, বোঝাচ্ছে কি আর কি। হ্যাঁ, তাহলে কি এর 4 4 2 2 3 2 2 3 2 1, খুব ইজি, ঠিক আছে? এইভাবে মনে রাখতে পারবো। এবং এগুলো যোগ করলে আমাদের যেটা আসবে সেটা টোটাল মৌলিক সংখ্যা, সেটা কয়টি? 25টি। তাহলে এইভাবে আমরা মৌলিক সংখ্যা বের করতে পারলাম। তাহলে এখন আমরা আবার প্যাটার্নে ফিরে আসি, প্যাটার্নের অঙ্কগুলো কীভাবে করতে হয় সেই প্যাটার্নগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। আমাদের পৃষ্ঠা 3-এর 1 নম্বর উদাহরণে যে অঙ্কটা দেওয়া আছে সেটা করব আমরা। সেখানে বলে রাখছে যে প্রদত্ত সংখ্যাগুলোর পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা প্রদত্ত সংখ্যা লিখলাম। প্রদত্ত সংখ্যা কি কি দেওয়া ছিল ওখানে? 3, এরপরে দেওয়া ছিল 10, তারপরে 17, তারপরে 24, এরপরে দেওয়া আছে আমার 31। এই সংখ্যা দিয়ে রাখছে, এই সংখ্যার পরবর্তী সংখ্যাটা নির্ণয় করতে বলছে। তাহলে এটা হচ্ছে আমার কি সংখ্যা? প্রদত্ত সংখ্যা। এটা হচ্ছে আমার প্রদত্ত সংখ্যা, ঠিক আছে? প্রদত্ত সংখ্যা। আর এই সংখ্যাগুলোর মধ্যে পার্থক্যটা বের করবো আমরা। হ্যাঁ, পরবর্তী প্যাটার্ন বোঝার জন্য এদের মধ্যে ডিফারেন্সটা বের করতে হবে, এদের মধ্যে পার্থক্যটা কি, তাহলে আমরা বুঝতে পারবো এদের মধ্যে কি সম্পর্ক আছে আর কি সম্পর্ক মেনে একটার পরে একটা এই যে সংখ্যাগুলো আসতেছে বা পদগুলো আসতেছে, এবং ওইটাকেই বলা হয় প্যাটার্ন, মানে কি সিকোয়েন্স মেনে, কি ক্রম মেনে, কি বিন্যাস মেনে আসতেছে, ঠিক আছে? তাহলে আমি যদি এখানে খেয়াল করব কিভাবে বিন্যাসটা বের করব, আমরা পরের পদ থেকে আগের পদ বা পরের সংখ্যা থেকে আগের সংখ্যাটা কি করবো, বিয়োগ করবো। বিয়োগ করলে কত পাচ্ছি? এখানে 10 থেকে 3 বিয়োগ করলে 7 পাচ্ছি, এখানেও 17 থেকে 10 বিয়োগ করলে কত পাবো আমি? 7 পাবো। এখানে 24 থেকে বিয়োগ করলে কত পাবো? 7 পাবো। এখানে বিয়োগ করলে কত পাচ্ছি? 7 পাচ্ছি। তাহলে কি বুঝতেছি আমি? আমি বুঝতেছি যে প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা 7 যোগ করে হইছে, মানে প্রথম সংখ্যার সাথে 7 যোগ করলে দ্বিতীয় সংখ্যা পাচ্ছি, দ্বিতীয় সংখ্যার সাথে 7 যোগ করলে তৃতীয় সংখ্যা পাচ্ছি, তৃতীয় সংখ্যার সাথে 7 যোগ করলে চতুর্থ সংখ্যা পাচ্ছি, চতুর্থ সংখ্যার সাথে 7 যোগ করলে পঞ্চম সংখ্যা পাচ্ছি। তাহলে এর পরের সংখ্যাটা কি হবে? আশা করি তোমরা সবাই বুঝতে পারতেছো। খুবই ইজি, আমরা জানি পরের সংখ্যাটাতে কি করব, 7 যোগ করে দিব। তো 7 যোগ করলে কত হবে? এখানে 38 হবে, ঠিক আছে? এর পরের সংখ্যা কি হবে? আবার 7 যোগ করবো, তাহলে কত হবে? 45 হবে। তাহলে এভাবে যদি আরও দুইটা সংখ্যা বের করতে বলতো আমাকে, তাহলে আমরা আরও দুইটা সংখ্যা বের করে দেখাইতাম, ঠিক আছে? খুবই ইজি। তাহলে আমরা এখানে লিখব যে প্রতিবার পার্থক্য, আমরা এটা লিখব প্রশ্নে, ঠিক আছে? যে প্রতিবার পার্থক্য, ভালো করে খেয়াল করো, আমি লিখতেছি না, আমি বলতেছি, তোমরা পজ করে করে লিখে নিবা। দেখতে পাচ্ছি যে প্রতিবার সংখ্যাদ্বয়ের মধ্যে পার্থক্য 7, অতএব পরবর্তী দুটি সংখ্যা হবে যথাক্রমে কত কি হবে? এই যে 31 ছিল, পার্থক্য যেহেতু 7, 7 যোগ করে দিব, তাহলে কত আসবে আমার? 38 আসবে, এবং পরের সংখ্যা যেহেতু 38 আসছে, এই 38-এর সাথে আবার কি করবো আমরা? 7 যোগ করে দিব, তাহলে কত আসবে? 45 আসবে। এই তো পরের সংখ্যা। যদি বলতো আরও দুটো সংখ্যা বের করে দেখাও, তুমি দেখাইতা, এখানে 45 তার সাথে কি করতা? আবার 7 যোগ করতা, তাহলে কত আসতো আমাদের? এখানে যেটা আসতো সেটাই 52। এইভাবে আমাকে যতগুলো সংখ্যা বের করতে বলবে আমরা বের করতে পারবো। চলো আমরা আরও উদাহরণ দেখি, তাহলে আমাদের বিষয়গুলো অনেক ক্লিয়ার হয়ে যাবে। আর একবার ক্লিয়ার করতে পারলে আর কোনো সমস্যা নেই। এই জন্য ক্লাসগুলো বড় হলেও, ভিডিও লেন্থগুলো বড় হলেও তোমরা মনোযোগ সহকারে দেখো, কিছু কিছু অনেক কিছু শিখতে পারবে আশা করি। তো 2 নম্বর উদাহরণে বলতেছে যে পরবর্তী সংখ্যাটি নির্ণয় করতে বলছে। একটা আমাকে এখানে একটা প্যাটার্নটা দিয়ে রাখছে, সেই প্যাটার্নটা কেমন? এরকম যে 1 4 9। আমরা বইয়েরগুলো প্র্যাকটিস করতেছি, এরপর আমি তৈরি করে করে তোমাদেরকে দিব, প্র্যাকটিস করাবো যেন তোমরা আরও বেশি ক্লিয়ার করতে পারো, বিষয়গুলো ক্লিয়ার হতে পারো। তাহলে এইটা দেওয়া আছে, এখন বলছে কি এর পরবর্তী সংখ্যাটা বের করো। তাহলে তো আমাকে প্রথম কাজটা কি, আমাকে সিকোয়েন্সটা বুঝতে হবে, এটা কোন ক্রম অনুযায়ী প্যাটার্নটা তৈরি হয়েছে এইটা বুঝতে হবে আগে আমাকে, ঠিক আছে? তো এটা বোঝার জন্য কি করতে হবে, আমাকে প্রথম দ্বিতীয় সংখ্যা থেকে প্রথম সংখ্যা বিয়োগ করে করে আমি এটার একটা সিকোয়েন্স বের করে ফেলতে পারবো যখন বিয়োগ করবো, ঠিক আছে? এভাবে লিখে ফেলবা, এবার বিয়োগ করবো। 4 থেকে যদি 1 বিয়োগ দাও তাহলে কত আসতেছে? 3 আসতেছে। 9 থেকে যদি 4 বিয়োগ দাও তাহলে কত আসতেছে আমার? 5 আসতেছে। 16 থেকে যদি 9 বিয়োগ করো কত আসতেছে? 7 আসতেছে। তোমরা বিয়োগ পারো, ক্লাস 8-এ উঠে গেছো, এই জন্য আমি বিয়োগটা আর দেখাচ্ছি না, ঠিক আছে? 25 থেকে যদি 16 বিয়োগ করো তাহলে কত আসবে? 9 আসবে। তাহলে এইখানে যদি খেয়াল করো দেখো তো কি সিকোয়েন্সটা আসছে, এখানে সিকোয়েন্স আসছে 3 5 7 9। তোমরা সবাই বুঝতে পারতেছো যে এইটা একটা কি বিজোড় সংখ্যা, ঠিক আছে? যদি এই সংখ্যাটা না থাকতো তাহলে কি হতো, মৌলিক সংখ্যা বলতে পারতাম, বিজোড় সংখ্যাও বলতে পারতাম। কিন্তু এইটা যখন চলে আসছে তখন এটাকে আর মৌলিক সংখ্যা বলা যাচ্ছে না, কারণ 3 মৌলিক সংখ্যা নয়, 9টা মৌলিক সংখ্যা নয়, 9 হচ্ছে কি 3-এর গুণনীয়ক বা গুণিতক, ঠিক আছে? তাহলে এদের মধ্যে ডিফারেন্সটা কি হইছে, প্রথম সংখ্যার সাথে দ্বিতীয় সংখ্যা কি হইছে, 3 যোগ করে হইছে। দ্বিতীয় সংখ্যার সাথে তৃতীয় সংখ্যা কি হইছে, 5 যোগ করে হইছে। তৃতীয় থেকে চতুর্থ সংখ্যা 7 যোগ করে হইছে। চতুর্থ থেকে পঞ্চম সংখ্যা 9 যোগ করে হয়েছে। মানে কি পরের একটা করে সংখ্যা বাড়তেছে, বিজোড় সংখ্যাও যোগ হচ্ছে তার সাথে ক্রমান্বয়ে বেড়ে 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 বেড়ে, ঠিক আছে? তার মানে কি এর পরের সংখ্যা কত বাড়বে বলো তো? এখানে যদি 3 5 7 9 হয় তার মানে কি এখানে 11 আসবে না বলো? এবং এর পরেরটা যদি বাড়াইতে বলো তাহলে কি আসবে এখানে বলো? 13 আসবে না? বিজোড় সংখ্যা বাড়তেছে। তাহলে এই যে 25 আগের পদের সাথে 11 যোগ করবো, তাহলে আমরা পরের সংখ্যাটা পেয়ে যাবো। পরের সংখ্যাটা কত হবে 11 যোগ করলে? 36 হবে। আশা করি বুঝতেছো তোমরা। এর পরের সংখ্যা যদি বের করতে বলো, আমরা একটু এক্সট্রা দু একটা বেশি করতেছি যেন তোমরা বিষয়টা ক্লিয়ার হতে পারো। দেখতেছে 13, এরপরে বেজোড় সংখ্যা কত আছে আমার? 13। তো 13 যোগ করলে কত আসবে এখানে? 6 8 3 9, আর এখানে 4 49 আসবে। এরপরে কত যোগ করবো আমরা? 15 যোগ করবো। এভাবে যতগুলোই থাক না আমরা সবগুলো যোগ করে বের করতে পারবো।